ও মা, কি করছো? মা,
কি করছি?
তুমি বাজার থেকে কি নিয়ে আসছো আজকে? কি নিয়ে আসছো?
বাজার থেকে যা আনার তাই এনেছি।
আচ্ছা, আজকে গোপু সোনার ড্রেস আজ বলেছে এনেছিলা? দেখাও দেখাও।
এনেছি। তুই ভিডিও করছিস?
হ্যাঁ
ও, গোপু সোনার ড্রেস দেখাবি বন্ধুদের?
হ্যাঁ, এই দেখো গোপু সোনার ড্রেস।
দে আমি দেখাচ্ছি, দে করেছিস, দে আমার কাছে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ক্যামেরা প্লাস্টিকটা ধরে দাও, আমি দেখাচ্ছি।
এই দেখো, এই দেখো মা এবার প্যাকিং।
তো আমার ছেলে দেখো কি এনেছি সেটা দেখাতে হবে তোমাদের তো। হ্যাঁ, মানে আমরা তো যাই আনি না কেন, বন্ধুদের তো শেয়ার করি, তো এই কারণে ছেলে চলে এসছে। তো দেখো ঠিক করে একটা, আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরতে পারে না, হ্যাঁ ওখানে ঠিক করে ধর। তো আমার সিংহাসনে তোমাদের অনেকবার আমি শেয়ার করেছি, আমার ঠাকুরের স্থান মানে ঠাকুর যেখানে আছে, আমার গোপুসোনা কিন্তু ওখানে বসানো নেই। তো চলো আসো আমি একটু দেখাই আমাদের গোপুসোনা কোথায় আছে। এই হচ্ছে আমাদের গোপুসোনা আছে।
এই যে
হ্যাঁ আমি না এখনো বসাইনি জানো তো, এই যে গোপুসোনা। তো চলো আসো গোপুসোনাকে আজকে নিয়েই আসো। তো আমাদের গোপুসোনা আছে, কিন্তু আমাদের সিংহাসনে এখনো বসানো হয়নি।
দুটো গোপু সোনা আছে আমার আজকে। আবার আমাদের কাছে দুটো গোপু সোনা আছে।
তো এই হচ্ছে আমাদের গোপুসোনা, একটু দূরে যা।
উজি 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 উজি।
এই হচ্ছে আমাদের গোপুসোনা, ঠিক আছে, গপু আমার। তো গপু, হ্যাঁ ওই যে আমার এক গপু, আমার আরো দুটো গপু আছে।
আমিও তো তোমার গপু,
তো সেই গোপু সোনার ড্রেস নিয়ে এসেছি, এই ঠান্ডার মধ্যে ড্রেস ছাড়া বসে আছে। তো আমার গোপু সোনার ড্রেসটা কেমন হয়েছে দেখো, এই একটা কালার আনা হয়েছে।
আমাকে একটু বলো কিছু, আমিও তো গপু সোনা।
হ্যাঁ হ্যাঁ তোমারও তো এনেছি। তো এই একটা,
থাকবে তোমার। আচ্ছা স্টার্ট।
তো বন্ধুরা দেখো এই একটা কালার আনা হয়েছে, এই দুটো, এটা হচ্ছে তুতে তুতে টাইপের কালারটা,
এটা কি কালার? এটা কি কালার? ও মা, এগুলো সব ভালো হয়েছে।
ভালো আছে।
হ্যাঁ খুব।
আরো আরো আনবো, তোমাদেরকে শেয়ার করব। আমার এখনো আমি আমার গোবিন্দকে বসাইনি ওপর মানে আমার সিংহাসনে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসায় অবশ্যই খুব তাড়াতাড়ি বসাবো। তো আমার গোপুসোনাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার গোপুসোনাকে তোমরা কমেন্ট করে জানাও যে সত্যি কথা বলতে কি বলতো, পুজো দেওয়ার মতন কেউ নেই, জানোই তো আমাদের কিছু কিছু সমস্যা থাকে, সেই সময় কে দেবে গোপুসোনাকে খাবার, তো এই কারণে বসানো হয় না। তো ছেলে একটু বড় হলে ভাবছি বসাবো, কিন্তু আমার মন মানছে না ওকে আর এখানে রাখার জন্য। সিংহাসনে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিয়ে যাবো। তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি যে গপুকে কি করব আর কতদিনের মধ্যে আমি বসাবো, কবে বসালে ভালো হয়, তো অবশ্যই জানিও। তো আমি এই দুটো ড্রেস এনেছি, আর আমার গোপু সোনার সব কিছু গয়নাগাটি আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আরও কিছু বানাবো, আরও শীতের জিনিস আমি দেখে এসেছি, ওখানে ভিডিও করতে পারিনি, ওগুলোও আনবো। তো এই জিনিসগুলো আমি আজকে গোপু সোনার জন্য এনেছি। তো চলো আজকে তোমাদের সামনেই, কারণ নাই বসাই, কিন্তু শীতের মধ্যে খালি গায়ে বসে থাকবে, তো তোমাদের সামনে আজকে গোপু সোনাকে আমি একটা ড্রেস পরিয়ে দিই।
ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি আমার গোপু সোনাকে আমি যাতে তিনবেলা সেবা দিতে পারি, সেই এটা করার খুব তাড়াতাড়ি করবো, ইচ্ছা আছে। তো তোমরা কমেন্ট করে জানিও বন্ধু, আমি এইভাবে রেখেছি, এতে কোনো আমার ক্ষতি হবে না তো? কী বলো তো, আমি জানি এইভাবে থাকলে, আমি এখনও চক্ষুদান করিনি, যে চক্ষু, আমি শুনেছি চক্ষুদান না করলে ঠিক আছে, এইভাবে শোকেসে রাখলে কোনো সমস্যা নেই। তো আমার গোপু সোনাকে ফাইনালি কেমন লাগছে বলো? আমার এই ড্রেসটা পরে দেখা যাচ্ছে?
হ্যাঁ
তো এই ড্রেসটা পরে আমার গোপু সোনাকে ফাইনালি কেমন লাগছে অবশ্যই জানিও।
দেখো গোপু সোনাকে একটু ভালো লাগছে দেখতে।
আমার গোপু সোনার বাসি আছে, মাথায় টোপর আছে, সবই আছে। তো আমি যখন গোপু সোনাকে সিংহাসনে বসাবো, কি বলো,
ও বাবা মা, আমি একটা কিছু বলতে চাই, গোপু সোনাকে এই ড্রেসে পুরি একটা সুন্দর লাগছে।
এত সুন্দর লাগছে। তো আমার রিয়েল গপুটাকেও একটু তোমরা দেখো। এই হচ্ছে আমার রিয়েল গোপু সোনা, এই যে এটাকেও কেমন দেখতে অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? তো ওখানে বসো, ওখানে বসো, তো পুরোটা দেখো। তো বন্ধুরা তাহলে এই ড্রেসটা একটু বড় এনেছি, এটা একটু বড় এনেছি, এটা একটু ছোট এনেছি। কারণ কেন বলো তো, আমার গোপু সোনার এই ড্রেসটা ঠিক আছে। আর আমার আমার বাড়িতে তোমরা দেখেছো অনেক গপু ঘুরতে আসে, তো তাদের জন্য তারা একটু বড় নিলাম, তারাও এসে এটা পরতে পারবে, তো এই কারণে এটা কেনা হয়েছে। তো যাই হোক, আমার গপুকে হ্যাঁ কেমন লাগছে, হ্যাঁ এটাও এনেছি।
আর এই টিপ, আর এই টিপগুলো,
তো দেখো আমার গপুকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর গিয়েছিলাম তো একটা টিপের পাতা কিনেছি,
টিপটা আর গোপু সোনাকে পরাও।
না গোপু সোনার টিপ পরা আছে, এই যে গোপু সোনার মুখ তৈরি করাই আছে। আর একটা এনেছি, এই আজকে গিয়েছিলাম, ছেলে যেহেতু বললো, ছেলের আজকে একটা বার্থডে নিমন্ত্রণ আছে, তো সেইটা
আজকে দিন তিনটে বার্থডে নিমন্ত্রণ।
ছেলের আজকে, আমার ছোটো ছেলের আজকে বার্থডে নিমন্ত্রণ আছে, বড় ছেলেরও আছে, কিন্তু বড় ছেলে বাড়ি নেই, তো ছোটোটা যাবে একা। তো এটা একটা গিফট আছে মেয়েদের সাইড ব্যাগ। কি দেবো, মানে ও যে দিদির বার্থডেটা যাবে, দিদিটা অনেক বড়, তো কি গিফট দেবো খুঁজে পেলাম না। তো ভাবলাম এখন মেয়েদের কাছে খুব এই ব্যাগটা আমি দেখি নিতে, তো এই ব্যাগটাই এনেছি, এটা নিয়ে যাবে ও ঘুরতে, মানে বার্থডে নিমন্ত্রণ খেতে যাবে। তো এই হয়েছে আজকের বাজার, আমি করে নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে, আমার গপুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গপু সোনা বলে দাও টাটা বন্ধুরা সবাই। গপু তুমি একটু বলে দাও যে তোমরা সবাই আমাদের অনেক অনেক ভালোবাসা দিও।
আমরা আমি ওটা বলবো বাই বাই, তোমরা সবাই ভালো হয়ে থাকবা।
হ্যাঁ বাই বাই, সুস্থ থাকবে সবাই। আর আমার গপুকে কিন্তু অবশ্যই বলো কেমন হয়েছে। টাটা।
আমি একটা কিছু বলতে চাই, গোপু সোনা তো।